vpn ইউজ করলে নাকি ফেসবুক, মেসেঞ্জার এছাড়াও আদার্স সোশ্যাল মিডিয়াগুলো ডিসেবল করে দিচ্ছে বা অ্যাকাউন্ট কোম্পানি থেকে ডিলিট করে দিচ্ছে। আসলে এই বিষয়টি কতটুকু সত্য? সো আমি যদি এক কথা আপনাদের উত্তর দেই তাহলে বলবো এগুলোর মাধ্যমে কখনোই আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হবে না, বা vpn connect করলে আপনার মেসেঞ্জার, ফেসবুক মানে এগুলো কখনোই মানে ডিসেবল হবে না, বা ফেসবুকের প্রতিষ্ঠাতা কখনোই ডিসেবল করে দেবে না। কারণ সমীকরণটা হচ্ছে এখানে দেখুন, অলরেডি কিন্তু ফেসবুকের প্রতিষ্ঠাতা আমাদের থেকে বিভিন্ন উপায়ে টাকা ইনকাম করতেছে, যেমন প্রোডাক্টের মাধ্যমে, এছাড়াও অ্যাড থেকে, আরো বিভিন্ন উপায়ে ইনকাম করে। বাট তারা কখনোই চাইবে না যে তাদের ইনকামটা বন্ধ হোক। সো এটা তো কখনোই চাইবে না, রাইট? কারণ ফেসবুক সবসময় চাইবে তারা একটু বেশি আর্ন করবে কিভাবে, এই ব্যাপারটি তো চাইবে, রাইট? সো যার ফলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি কখনো ডিসেবল করে দেবে না। সো এখন হয়তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে বিভিন্ন সময় বিভিন্ন কান্ট্রিগুলো অটোমেটিক্যালি ভাবে অটো কানেক্ট হয়ে যাচ্ছে vpn এর মাধ্যমে, আসলে তাহলে কি এখানে কোনো ক্ষতি হবে নাকি? সো পার্সোনালি এখানে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, যদি একটু সতর্ক থাকবেন। যদি আপনার vpn ইউজ করার একদম একান্ত কোনো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করার ট্রাই করবেন। যেমন ধরুন আপনি যদি কানাডা সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে আপনি কানাডা কান্ট্রি হোক মানে সিলেক্ট করে যাবেন, আর একটু সতর্ক থাকবেন, কখনো অটো সিলেক্ট করবেন না আর কি। সো এরপরে যদি আপনার স্মার্টফোনে vpn connect করে ফেসবুক লগ ইন করে থাকেন, এছাড়া মেসেঞ্জার যদি লগ ইন করে থাকেন, তাহলে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, একটু খেয়াল রাখবেন আর কি। তাহলে একটা বিষয় করা থেকে বিরত থাকবেন, যেমন ফেসবুকে পোস্ট, স্টোরি এগুলো দেওয়া থেকে একটু না বিরত থাকবেন। আদার্স যখন কিনা আপনি এগুলো মানে পোস্ট করতে থাকবেন সেক্ষেত্রে হ্যাকারদের কি সুবিধা হয় হ্যাক করতে, আদার্স তারা বিভিন্ন ধরনের মানে উপায় পেয়ে যায় আপনার অ্যাকাউন্টটি হ্যাক করার জন্য। সো যদি আপনি বিভিন্ন vpn এর মাধ্যমে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি মানে চালিয়ে থাকেন বা ইউজ করে থাকেন, অবশ্যই আপনি একটু পোস্ট টোস্ট থেকে বর্তমান সময়ে বিরত থাকুন। সো এখন প্রশ্ন হচ্ছে যে অনেকের ফেসবুক অ্যাকাউন্টগুলো নাকি হ্যাক হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে? সো এটা মূলত এভাবে হচ্ছে, যেমন vpn তো একটা দুটা না, অনেকগুলো vpn রয়েছে। মূলত সেই vpn গুলো স্ক্যাম vpn গুলো ডাউনলোড করতে গিয়ে তাদের অ্যাকাউন্টগুলো অনায়াসে নষ্ট হয়ে যাচ্ছে বা ডিলিট হয়ে যাচ্ছে বা হ্যাক হয়ে যাচ্ছে আর কি। আর সেক্ষেত্রে বলা বলি হচ্ছে যে ফেসবুক তাদের অ্যাকাউন্টগুলো ডিলিট করে দিচ্ছে বা ডিসেবল করে দিচ্ছে আর কি। সো এটা মূলত ফেসবুক থেকে কখনোই করবে না, কারণ ওই যে শুরুতে বললাম ফেসবুকের কিছু রুলস রয়েছে, দেন তারা কিন্তু অলরেডি আপনার থেকে ইনকাম করতেছে ফেসবুক, সেক্ষেত্রে তারা কখনো চাইবে না যে আপনার অ্যাকাউন্টে ডিসেবল হোক বা হ্যাক হয়ে যায়। তো যাই হোক, বিভিন্ন ধরনের স্ক্যাম মানে vpn রয়েছে, মূলত সেই vpn গুলো স্মার্টফোনে মানে ইনস্টল করার ফলে যে কোনো অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে, মূলত ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় অ্যাকাউন্টগুলো অনায়াসে হ্যাক হয়ে যাচ্ছে। সো এটা মূলত একটি হ্যাকারদের ফাঁদ, যেহেতু বর্তমানে বুঝতে পারছেন বাংলাদেশে একটু ফেসবুকটা অফিসিয়ালি ভাবে বন্ধ করে দিয়েছে। তো যদিও আমি এখানে বলবো অবশ্যই আপনি একটু কয়েকদিন ওয়েট করেন, দেন হয়তো বাংলাদেশে ফেসবুক অফিসিয়ালি ভাবে চালু হবে, দেন একটু আপনারা ওয়েট করেন। বাট যদি আপনার কোনো একান্তভাবে প্রয়োজন পড়ে থাকে ফেসবুক মেসেঞ্জারে, তাহলে আপনি একটু পেইড ভার্সন vpn গুলো কিনেন আর কি। তো এখন প্রশ্ন হচ্ছে ভাই আমি vpn কিনবো, আমি তো ফ্রিতে পেয়ে যাচ্ছি। সো ফ্রিতে পাওয়ার প্যারাটা হচ্ছে ওই যে, যে আপনার বিভিন্ন ধরনের অ্যাকাউন্টগুলো অনায়াসে হ্যাক হয়ে যেতে পারে, যেহেতু এটা হ্যাকারদের ফাঁদ পেতে রয়েছে।
বুঝতে পারছেন কতটা ডেঞ্জারাস। তবে আপনারা কিছু ফ্রি vpn গুলো ইউজ করতে পারেন, যেমন vpn সম্পর্কে ভালোভাবে ধারণা নেবেন, দেন তারপর আপনি ওই vpn টি ইনস্টল করবেন আর কি। সো একটা কথা মাথায় রাখবেন, খেয়াল রাখবেন, পৃথিবীতে কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না। সো এখন প্রশ্ন হচ্ছে যারা ফ্রিতে vpn গুলো দিচ্ছে তাহলে আসলে তাদের কাজটা কি? তাহলে এখান থেকে আপনি বুঝে নিন। আর ওই যে শুরুতে বললাম ফ্রিতে কোনো কিছু পাওয়া যায় না, হ্যাঁ অবশ্যই কিছু স্বার্থ রয়েছে। সো তাদের একান্ত উদ্দেশ্য হচ্ছে যে আপনার স্মার্টফোনকে খুব সহজে হ্যাক করা। ফর এক্সাম্পল, যখন কিনা আপনি সেই vpn গুলো ইউজ করবেন সেক্ষেত্রে আপনার যাবতীয় অ্যাকাউন্টগুলো খুব সহজে হ্যাক হয়ে যেতে পারে, দেন তারা কিন্তু এভাবে আপনাকে ধোকা দিচ্ছে। সো যেগুলো vpn একটু অ্যাড আসবে বা নির্দিষ্ট সময় পর সাবস্ক্রিপশন কিনতে বলবে, তাহলে বুঝে নেবেন সেই vpn অবশ্যই ট্রাস্ট vpn। হ্যাঁ, সেই vpn ইউজ করা আমাদের জন্য ভালো আর কি। আর যেগুলো দেখবেন কোনো অ্যাড আসতেছে না বা নির্দিষ্ট সময় পর সাবস্ক্রিপশন কিনতে বলতেছে না, তাহলে বুঝে নেবেন ওইটি কিন্তু হ্যাক vpn, হ্যাকারদের একটি চাল। সো এগুলো অবশ্যই আপনি কখনো ইনস্টল করবেন না, বা ইনস্টল করে থাকলে অবশ্যই আপনি আনইনস্টল করে ফেলবেন। সো এই তো, যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম vpn নিয়ে কোনো ভিডিও কেমন লাগলো মাস্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।